Dorival Junior দল ঘোষণা করে কোথায় কোথায় ভুল করেছেন। কয়েকজন প্লেয়ারকে রাখতে পারতেন দলে, আবার কয়েকজনকে দিতে পারতেন বাদ। বর্তমানে দানিলোর বয়স তেত্রিশ, তাকে দলে রাখাটা মোটেও ভালো হয়নি দরিভাল জুনিয়রের। দরিভাল তার মাঝে কি খুঁজে পেয়েছে? অপরদিকে মাঝ মাঠে ক্যাসমিরোর প্রয়োজন, তাকে বাদ দিয়ে ফালতু কিছু প্লেয়ার রাখে দলে। লেফট ব্যাকে গুলহামে অ্যারেনা থেকে আপনার অনেক ভালো, গত লাস্ট দুই ম্যাচে কল আপে ডেকেছিল দরিভাল। গুলহামে অ্যারেনা থেকে আপনার ভালো করেছিল, এরপরেও তাকে দলে রাখা হয়নি। আল নাসরের খেলা বেন্টোর থেকে ভালো ফর্মে আছে লুকাস পেরি, এরপরেও বেন্টোকেই বারবার ডেকেছে কোচ দরিভাল। অপরদিকে আন্দ্রে খুব একটা ভালো ফর্মে নেই, তবুও তাকে ডাকেছে দরিভাল। ফর্মে থাকা অ্যাডারসনকে তাও ডাকেনি। দরিভালের মিডে আন্দ্রে সান্তোস কল আপে ডিজার্ভ করত, তাকেও রাখা হলো না দলে। এবার ব্রাজিল টিমে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা হলো নাম্বার নাইনের। রোনালদো নাজারিওর মতো একজন নাম্বার নাইন ব্রাজিল দলের খুব অভাব, কিন্তু দরিভালের স্কোয়াডে এ এমন কেউই নেই। অল্প বয়সে ইউরোপে পাড়ি জমান ফুটবলাররা মানিয়ে নেওয়া আধুনিক কোচদের ট্যাকটিসে নিজেদের খাপ খাওয়াতে ব্রাজিলিয়ানদের ছন্দ হারাতে বসেছে সাম্বা ফুটবল, যার দ্বারাই বিভিন্ন খেলার খেলারগুলো ন্যাশনালে আসলে দরিভালের সীমাবদ্ধতার কারণে দরিভালের মুখস্থ ট্যাকটিস ছাড়া পারফর্ম করতে সমস্যা হয় প্লেয়ারদের। এর ফলে মাঠে প্রভাব করে এবং মাঠে গন্ডগোল লেগে যায়। ব্রাজিল দলে ভরসা করার মতো রিচার্লিসন ছাড়া আর কেউ নেই দলে। রোনালদো নাজারিওর মতো নাম্বার নাইন ছাড়া দল সাজানো নিয়ে ব্যস্ত কোচ দরিভাল। তিতের ব্রাজিল আর দরিভালের ব্রাজিল দিনরাত তফাৎ। যতদিন না ট্যাকটিসের সমাধান না হবে ততদিন ব্রাজিল জিততেই ভুলে যাবে। তবে আগের থেকে অনেকটাই কম ভুল করেছেন ডরিভাল জুনিয়র। দরিভাল যদি আর একটু মনোযোগী হয় তাহলে আরও সুন্দর একটি দল গঠন করা সম্ভব। আপনাদের কি মনে হয় দরিভাল কি পারবে ব্রাজিলকে ঘুরে দাঁড় করাতে? জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। চলেন আপনাদের প্রশ্নগুলো দেখে আসি। সাব্বির ভাই কমেন্ট করেছে, কে কত নম্বর জার্সি পাবে জানাবেন ভাই, সামনের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তাওহিদ ভাই কমেন্ট করেছে, রিচার্লিসন কোন ক্লাবে খেলে? ভাই টটেনহামের হয়ে। হাসান ভাই কমেন্ট করেছে, একুশ তারিখে কোন সময় খেলা? ভাই সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।